আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আজকে আমি একটা আপনাদেরকে আমল শিখব, আল্লাহর আমল। এই আল্লাহর আমলটা করি আপনারা কি উপকার পাবেন আর কি ফয়দা পাবেন, আপনারা মনোযোগ দিয়ে শোনেন যে আল্লাহর আমলটা কি তাগত, কি শক্তি আপনারা জানি নেন। তার আগে আমার একটা অনুরোধ থাকিল, আপনারা আমার চ্যানেলটার সাথে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দেন, বহুত কিছু শিখতে পারবেন। দেখো ভাই, আমরা জীবনত বহুত কিছু করলাম, বহুত কিছু এই দুনিয়া এখানত আসিয়া বহুত কিছু করিয়াছি বা করলাম। একটু অল্প আখেরাতের চিন্তা করো যে আমরা যদি দুনিয়ার থাকি কবরে যাবো, কিবে একটা কিবে নিয়ে কিবে একটা কিবে হাতিয়ার নিয়ে তো যাওয়া লাগবে, তাহলে সেখানে আমরা কবরের মাঝে শান্তি পাবো। যদি আমার ওই হাতিয়ারটাই না থাকে তাহলে আমরা কবরের মাঝে যে কি জবাব দেব? তাই আপনারা কলব জেন্দা করো, ইমানকে পাকা করো। নমাজ রোজা সব পড়ি, কিন্তু আমার ইমান ঠিক নাই। আমার যদি ইমানটা ঠিক না থাকে, আমার যদি কলবটা জেন্দা না থাকে, তাহলে আমরা নমাজ পড়ি কোনো ফয়দা পাবো? কশ্চিনকালে ফয়দা পাবেন নাই। দেখো, কলবটা জেন্দা করবে জন্য কলবটা এরকম একটা বস্তু, যেমন নাকি একটা একটা লোহাকে আর একটা লোহায় কামড়ে ধরছে, ঝাম ধরছে, একটা লোহাক ঝাম ধরছে, বা একটা পাকা ফাটা খায়, একটা পাখা ফাটা খায়। তা পাখাটা ফাটাবের হলে আপনাদেরকে কি লাগবে? হাতুড়ি লাগবে। তা হাতুড়ি মারি মারি সেনে পাখাটা ফাটা লাগবে। তা সেরকম আমার আল্লাহু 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 করি আমার কলবের মধ্যে যে জং ধরি আছে, নফস আছে, কলমের মধ্যে জং ধরি আছে, এই নফসটা মানে ধাক্কা মারি মারি ফাটা লাগবে। ফাটালে সেনে আমার আসল, আমরা আসল কলবের মধ্যে ডুববের পাবো, আমার আসল নফস ঠিক হয়ে যাবে। আপনারা এই কলবটা জেন্দা করেন, ইমান পাকা হল, কলব জেন্দা হল, কলব জেন্দা হল মানে ইমান পাকা হল, আপনাদের নমাজ বন্দেগী যে কোনো বস্তু আপনারা সৈশুদ্ধভাবে করতে পারবেন। তাই আমরা যদি ইমানটা পাকা করি তাহলে আমার কি হবে, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবে। যখন আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবে তখন আল্লাহ তাআলা আমাকে কী করবে? বেহেশত দিবে। এই দুনিয়ার থাকি যদি আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি যাইতে না পারি, তাহলে আমরা মরলে কি করব? মরলে তো আমার করার বুদ্ধি নাই, আমার আমল বন্ধ হয়ে যাবে। তাই আপনারা দুনিয়ার মধ্যে আল্লাহকে ভালোবাসো। আল্লাহ কহে, বান্দা আমাকে ভালোবাসো, আমাকে শ্রদ্ধা করো, তাহলে আমিও তোমাকে ভালোবাসবো। কেতাবের মধ্যে আছে ইউ হব্বু হুম ওয়া ইউ হব্বু না হুম, ইউ হব্বু হুম ওয়া ইউ হব্বু না হুম। আল্লাহ স্বয়ং কবে নেকছে, হে বান্দা আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমাকে শ্রদ্ধা করো, আমার কথা মতে চলো, তাহলে আমিও তোমাকে ভালোবাসবো। তাই আমরা যদি আল্লাহকে ভালোবাসি তাহলে আল্লাহ আমাকে নিশ্চয় ভালোবাসবে। আমরা আল্লাহকে ভালোবাসবে জানি না, আল্লাহ আমাকেও ভালোবাসে না। আমরা সবসময় একটাই কল্পনা নেই, ক্যাঙ্কুড়ি বড় হওয়া লাগবে, ক্যাঙ্কুড়ি কাক ঠকা যাবে, এই বুদ্ধি এই কল্পনা। আমরা কোনোদিনও ভাবি না, হে আল্লাহ আমাকে হেদায়ত করো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি আল্লাহর জিকির করবো, এগুলি এইসব কথা তো আমরা কোনোদিনও কইও না। আমরা কই কোনটা, যে কিভাবে বড় হওয়া যাবে, কাক ঠকা যাবে, এইরকম বুদ্ধি আমার। আমরা আল্লাহকে যে কুদি পাওয়া যাবে সেটা বুদ্ধি আমার নাই। তা যাই হোক ভাই, আপনারা এই আল্লাহর জিকিরটা করেন। আল্লাহর জিকিরটা করলে বহুত ফয়দা আছে। দেখো, আল্লাহর নাম আল্লাহু, এই আল্লাহর জিকিরটে আপনারা প্রত্যেক ইশার নামাজের পরে প্রত্যেক ইশার নামাজের পরে পাঁচশতবার জিকির করবেন। এই আল্লাহু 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 পাঁচশতবার যদি করেন, আপনার ইমান পাকা হয়ে যাবে, ইমান মজবুত হয়ে যাবে, আর কলব জেন্দা হয়ে যাবে। তা যাই হোক ভাই, আপনারা এই আল্লাহর জিকিরটা করেন। আল্লাহর জিকিরটা করলে বহুত ফয়দা আছে। তাই আপনারা আরেকটা আমল শোনেন। আরেকটা আমল কি? ইয়া রাহমানু। ইয়া রাহমানু পড়লে কি হয় আপনারা অল্প শুনি নেন। ইয়া রাহমানু পড়লে কি আমরা ফয়দা পাবো? আমরা যদি প্রত্যেক দিন ফজরের নমাজের পর দুইশো আটানব্বই বার ইয়া রহমানও পাঠ করি, তাহলে আমার উপরে আল্লাহ এমনও খুশি হয়, খুব খুশি হয়, খুব সন্তুষ্ট হয়। তাই আমি অনুরোধ করি আপনাদেরকে বলি, আপনারা এই আমলটাও সাথে করেন।
ফজরের নমাজ পড়ে ইয়ে রহমানও দুইশো আটানব্বই বার জপেন, আল্লাহ খুব খুশি হয়, আল্লাহ খুব খুশি হয়। যখন আল্লাহ খুব খুশি হবে তখন আল্লাহর কাছে যেটাই চাইবেন সেটাই আল্লাহ দিয়ে দিবে। যে কোনো বিপদ আপদে পড়ে যদি আল্লাহ ডাকেন, আল্লাহ মনের মকসদকে পুরা করে দিবে, মনের আশাকে পুরা করে দিবে, আপদ বিপদ থাকি সরে রাখবি, রহমতের ফেরেশতা আপনার ঘরে পৌঁছে দিবে। তাই আপনারা এই আমলগুলো করবার জন্য চেষ্টা করেন বা করেন। তাই আজকের আলোচনা এইখানেতে শেষ। খোদা হাফেজ।